ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে চলে যাচ্ছি একেবারে গ্রামের মধ্যে দাওয়াত খেতে। আমাদের বাজার থেকে অনেকটা দূরে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সাথে কথা বলতে বলতে যেখানটাতে দাওয়াত খেতে আসছি সেখানে পৌঁছে গেছি। আর এখানে এসে আমরা সবাই বাইক থেকে নামছি। আর রওজা বাবু তো মহা খুশি, সে গ্রামের মধ্যে আসলে না গাছপালা, গরু, ছাগল, হাঁস মুরগি এগুলো দেখে খুব এনজয় করে, মানে অনেক খুশি হয়। আজকে আমরা সবাই বাইক নিয়ে এসেছি। আমার বড় ছেলে, মেজো ছেলে একটা বাইকে এসেছে আর আমরা একটা বাইকে এসেছি। এটা হচ্ছে মন্ডল ম্যানশন। এইখানে আমরা এসেছি দাওয়াত খেতে সুন্নতে খাতনার। আর রওজা বাবুকে দেখেন, সে এতটাই হাসি খুশি ছিল এখানে এসে, মানে সে ভিতরে যেতে চাচ্ছিল না, সে বলছে সে বাইরেই থাকবে, ভিতরে যাবে না। অনেক জেদ করছিল, তাকে কিছুতেই নিয়ে যেতে পারেনি। পরিশেষে ওর বাবা ওর হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। একে একে আমরা সবাই বাড়ির ভিতরে ঢুকছি। আর বাড়ির বাহির সাইডটা যে এত সুন্দর ছিল, তাহলে বাড়ির ভেতরটা কত সুন্দর হতে পারে। আমার বাড়িটা খুব পছন্দ হয়েছে। তো ভিতরে গিয়ে আমরা একটা রুমে বসলাম। আমি আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা রুমে বসেছি আর আমার বর বাহিরেই আছে। এই তো রওজা বাবু, রওজা বাবু আগের চেয়ে সে অনেকটাই সুস্থ, তাকে নিয়ে এখন সব জায়গাতে যেতে পারছি, এখন খেতে পারছে। তো আপনাদেরকে আমি শেয়ার করব যেখানটাতে বসে আমরা খাওয়া দাওয়া করব সেই জায়গাটা কেমন। এটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য যে প্যান্ডেলটা সাজিয়েছে সেই জায়গাটা। এই জায়গা সাজানো আমার খুব পছন্দ হয়েছে আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা কিন্তু দিনের বেলা, রাতের বেলা না। সূর্যের আলো পড়েছে সামিয়ানার মধ্যে দিয়ে, সেই জন্য ওইরকম দেখাচ্ছে। আর তারপরে আমরা বাড়ির বাইরে আসলাম। এখানে এসে দেখছি ধান মাড়াই করছে। আর এখন তো গ্রামের মধ্যে ধান কাটার মৌসুম। আমি যেহেতু ভিডিও করতে করতে সেখানটাতে যাচ্ছিলাম, তো তারা দূর থেকে দেখে হাসাহাসি করছিল। কাছে যেয়ে তাদেরকে জিজ্ঞাসা করলাম আমি একটু ভিডিও করতে চাই, তখন তারা রাজি হলো ভিডিও করতে দিতে, আর আমিও ভিডিও করে নিলাম। এখানে দুইজন লোক ধান মাড়াই করছে আর একজন মহিলা ঝাড় দিচ্ছে, ওপর থেকে খ্যারগুলো সরিয়ে দিচ্ছে। এই শীতের মৌসুমে গ্রামের মধ্যে গেলে ধান মাড়াই করা দেখতে পাওয়া যায়, আর এই ধানের কাঁচা গন্ধ অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে। গ্রাম মানে শান্তির একটা জায়গা, গ্রাম মানে সবকিছু টাটকা পাবেন। আসলে গ্রামের পরিবেশ অনেক স্নিগ্ধ, অনেক সুন্দর। আমার কাছে গ্রাম ভালোই লাগে, তবে বেশি দিনের জন্য নয়। কেন বললাম বেশি দিনের জন্য নয়? যার যার জন্মস্থান তার তার কাছে প্রিয়। আর যারা বাজারে থেকে অভ্যস্ত বা শহরে থেকে অভ্যস্ত তাদের কাছে শহর বা বাজারে থাকতেই ভালো লাগবে, আর যারা গ্রামে থেকে অভ্যস্ত তাদের কাছে গ্রাম ভালো লাগবে।
তবে আমার মনে হয় আমরা যারা বাজার এলাকা বা শহর এলাকাতে থাকি তাদের কাছে দশ দিন বা সাত দিনের জন্য গ্রাম ভালো লাগবে, একেবারে থেকে যাওয়ার জন্য গ্রাম ভালো লাগবে না। কারণ আমরা বাজার এলাকা বা শহর এলাকাতে সবকিছু হাতের কাছেই পাই চাইলেই, কিন্তু গ্রামে সেটা পাওয়া যায় না। গ্রাম থেকে অনেক দূরে যেতে হয় বাজারে। আমি এখানে বাচ্চাদেরকে নিয়ে হেঁটে হেঁটে ভিডিও করছিলাম। এখানে আমার তিন ছেলেই রয়েছে, বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে, তিনটাকে নিয়ে হাঁটছি আর ভিডিও করছি। তো হাঁটতে হাঁটতে যেখানে রান্না করছে সেখানে চলে আসলাম। আমরা যেহেতু সাড়ে এগারোটা নাগাদ এসেছি সেজন্য এখানে রান্নাবাড়ি হচ্ছিল, সেগুলো দেখতে পেয়েছি। আর যে ভাইয়ার ছেলের হচ্ছে সুন্নতে খাতনা, সে ভাইয়াটা এখানে রান্নাবাড়ি করছিল, বাবুর্চির সাথে সহযোগিতা করছিল আর কি। ভাইয়া এখানে লুঙ্গি পরে আছে সেজন্য আমাকে ভিডিও করতে নিষেধ করছিল, তবুও আমি ভিডিও করেছি। জানি না ভাইয়া ভিডিওটা দেখার পরে কি মনে করবে, তো যাই মনে করুক, আমি যেহেতু ছোটখাটো একজন ব্লগার, ভিডিও করাই আমার কাজ, তাই ভিডিও করলাম। আর এই যে সুন্নতে খাতনা যার হয়েছে তিনি এখানে দাঁড়িয়ে রয়েছে। এই বাবুটার নাম হচ্ছে রাইয়ান। তার সাথে আমি গল্প করছিলাম, তুমি কেমন আছো, তোমার সুন্নত দিতে কষ্ট হয়নি, তুমি ব্যথা পাওনি? সে বলছে না, ব্যথা পাইনি। তার সুন্নত দেয়া অনেকদিন হয়ে গেছে। সে ভালো হয়ে যাওয়ার পরে তার বাবা মা অনুষ্ঠানটা করছে যাতে সেও উপভোগ করতে পারে অনুষ্ঠানটা। তো আমার রওজা বাবু এখানে মোবাইল দেখছিল, সে ধুলাবালি মাখামাখি করছে, লাফালাফি করছে, কাপড় চোপড় ময়লা হয়ে যাবে সেই জন্য তাকে এখানে মোবাইল দিয়েছি। সবাই এখানে মোবাইল দেখছিল, বাবা ছেলে সবাই মিলে। আর এই মুহূর্তটা আমি ভিডিও করে নিয়েছি, যেহেতু খেতে দেওয়ার অনেকটাই দেরি আছে তাই তারা বসে রয়েছিল। আর শীত শীত ভাব, যেহেতু রোদের মধ্যে আমরা বসে আছি, হালকা রোদ পড়ছে, ভালোই লাগছিল। ভাইয়াদের বিশাল জায়গা নিয়ে বাড়িটা, চতুর্দিকে অনেক জায়গা রয়েছে। এটা হচ্ছে বাড়ির পেছন সাইড, এখানে আমরা বসেছিলাম। আর এইখানে রান্নাবাড়ি হচ্ছে। ভাইয়াদের বাড়িটা ঘুরে ঘুরে দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। পরিশেষে খাবার দেয়া সেই মুহূর্তটা চলে আসলো। আমরা খাবার খাওয়ার জন্য টেবিলে বসে রয়েছি, আমাদেরকে খাবার দিয়ে দিবে। আমরা এখানে বসে রয়েছি, এখনো প্লেট পাইনি, তবে অল্প সময়ের মধ্যে প্লেটটা পেয়ে যাব। তো এই তো খাবার খেতে বসে গেছি। খাবারগুলো অনেক সুস্বাদু ছিল আর আমরা অনেক শান্তি করে খেয়েছি পেট পুড়ে। আমার একটা ব্যাপার হচ্ছে, আমি বাড়িতে যা খাই বাহিরে বেড়াতে গেলে বা দাওয়াত খেতে গেলে আর খেতে পারি না, কেন যেরকম হয়, কার কার সাথে এরকম হয় বলেন তো? আমার সাথে কিন্তু এরকম হয়। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে বসে রয়েছি। আমার রওজা বাবুর খাওয়া এখনো শেষ হয়নি। আর এদিকে দেখেন আমাদের এটা হচ্ছে একটা মামা, ইনি এত সুন্দরভাবে খাচ্ছিল আঙ্গুল চেটে চেটে। তার খাওয়া দেখে আবার আমার খেতে ইচ্ছা হচ্ছিল। তো খাওয়া শেষ করে আমরা চলে আসলাম পুকুর পাড়ে। রওজা বাবু হাঁস দেখতে এসেছে, হাঁস দেখে সে মহা খুশি। আর এইখানে ওর বাবার সাথেও খুনসুটি করছিল। সে বলছিল আমাকে এখান থেকে একটা হাঁস এনে দাও। পানির মধ্যে থেকে কি হাঁস আনা সম্ভব বলেন তো? সে অনেক জেদ করছিল যে এখান থেকে তাকে একটা হাঁস এনে দিতে হবে। যাই হোক, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। যারা এখন পর্যন্ত আমার পেজে ফলো দেননি তারা অবশ্যই একটা করে ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।